DSP সাহেব, যিনি ৫ বছর আগে এক বড় স্বপ্ন নিয়ে বাড়ি ছেড়েছিলেন, আজ নিজের পরিচয় লুকিয়ে এক মুচির ছদ্মবেশে নিজের বাড়িতে ফিরে এলেন। তার উদ্দেশ্য ছিল পরীক্ষা করা যে তার বাবা মা কিভাবে গ্রহণ করবেন, বিশেষ করে যখন তিনি তাদের সামনে একজন অতি সাধারণ মানুষের মতো হাজির হবেন। কিন্তু বন্ধুরা, ঠিক যখন তিনি নিজের বাড়ির দরজায় কড়া নাড়লেন, তখন তার বাবা মা তাকে মুচি ভেবে চিনতে অস্বীকার করলেন। এটা শুনেই ডিএসপি সাহেবের চোখে জল এসে গেল। এরপর ডিএসপি সাহেব তার বাবা মায়ের সঙ্গে যা করলেন তা শুনলে আপনিও অবাক হবেন। এমন কি করলেন ডিএসপি সাহেব, সেটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। শহরের অন্যতম সম্মানিত পরিবারগুলোর মধ্যে শর্মা পরিবার বেশ নামজাদা। যদিও একসময় তারা আর্থিকভাবে দুর্বল ছিল, কিন্তু তাদের ছেলে অর্জুন তার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে ডিএসপি অর্থাৎ ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের পদ অর্জন করেছিলেন। অর্জুন ছোট থেকেই সৎ, পরিশ্রমী এবং আত্মনির্ভরশীল স্বভাবের ছিল। তার বাবা মা মহেশ শর্মা ও সুনিতা শর্মা ছিলেন এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের সদস্য। মহেশ শহরের একটি ছোট্ট দোকানে দর্জির কাজ করতেন এবং কোনোভাবেই সংসার চালাতেন। অর্জুন যখন ছোট ছিল তখন সে বাবার সেলাই মেশিনের শব্দের মধ্যেও নির্দ্বিধায় পড়াশোনা করত এবং মায়ের হাতে স্নেহময় স্পর্শে নিজের ক্লান্তি দূর করত। অর্জুন তার প্রাথমিক শিক্ষা সরকারি স্কুল থেকে সম্পন্ন করেছিল এবং সে পড়াশোনায় সর্বদা শ্রেষ্ঠত্ব অর্জন করত। কিন্তু তবুও তার জীবন ছিল সংগ্রামময়। পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই অর্জুন ছোটবেলা থেকেই বাবার কাজে সাহায্য করা শুরু করেছিল। স্কুল থেকে ফিরে সে কখনো জুতো পালিশ করত, আবার কখনো সেলাই মেশিনে বসে জামার বোতাম লাগাতো। কিন্তু তার কঠোর পরিশ্রম ও নিষ্ঠার ফল সে পেল তখন, যখন তার পুলিশ সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ডিএসপি হওয়ার স্বপ্ন পূরণ হলো। নিজের পোস্টিং পাওয়ার পর অর্জুন তার পরিবারকে একটি ভালো জীবন উপহার দেওয়ার কঠোর পরিশ্রম শুরু করল। কিন্তু কর্তব্য পালনের দায়িত্বে সে বাবা মায়ের থেকে দূরে সরে গেল। ৫ বছর ধরে সে বাবা মায়ের সঙ্গে দেখা করতে পারেনি, কারণ তাকে রাজ্যের বিভিন্ন অংশে কাজ করতে হয়েছিল।
এত বছরে সে চিঠি লিখত ঠিকই, কিন্তু ব্যক্তিগতভাবে দেখা করা কখনোই সম্ভব হয়নি। এই সময়ের মধ্যে মহেশ শর্মার ব্যবসা ধ্বংস হয়ে যায় এবং সুনিতা দেবীর স্বাস্থ্য খারাপ হতে শুরু করে। তাদের কাছে অর্জুন শুধুমাত্র এক ফিকে স্মৃতির মতোই হয়ে গিয়েছিল, যাকে তারা শুধু ছবির মাধ্যমেই দেখতে পারতেন। যখন অর্জুন ছুটি পেল তখন সে অত্যন্ত খুশি হয়ে তাড়াতাড়ি নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার পরিকল্পনা করল। কিন্তু হঠাৎ তার মনে এক চিন্তা এলো, সে DSP সাহেবের পোশাকে বাড়ি যাবে না, বরং এক মুচির ছদ্মবেশে যাবে। এমন এক অদ্ভুত সিদ্ধান্ত নিয়ে অর্জুন ছেঁড়া ফাটা কাপড় পরল, হাতে নিল জুতো সারানোর সরঞ্জাম এবং পুরোপুরি এক মুচির বেশে নিজেকে সাজিয়ে তুলল। কিন্তু তারপরই তার মনে ভয় এলো, তার বাবা মা কি তাকে আদৌ চিনতে পারবেন? যদি তারা চিনতেই না পারেন তাহলে? কিন্তু সে নিজেকে সাহস দিল এবং মুচির ছদ্মবেশেই যাত্রা করল। চারপাশের লোকেরা তাকে অবাক দৃষ্টিতে দেখছিল, কারণ এই মুহূর্তে সে তাদের কাছে কোনো DSP নয়, বরং এক গরিব মুচি, যার পোশাক ছেঁড়া ফাটা এবং ময়লা। কিন্তু অর্জুনের এতে কিছু যায় আসে না, কারণ তার শুধু বাবা মায়ের প্রতিক্রিয়া দেখাই উদ্দেশ্য। কয়েক ঘন্টা যাত্রার পর অর্জুন নিজের বাড়ির দরজায় এসে দাঁড়ালো। তার মুখে আনন্দ ও আতঙ্ক দুটোই স্পষ্ট ছিল, কিন্তু তবুও সে সাহস করে হাত দিয়ে দরজায় আলতো করে কড়া নাড়ল। পরের মুহূর্তেই তার মা দরজা খুললেন এবং সামনে দাঁড়িয়ে থাকা মুচিকে দেখে অবাক হয়ে গেলেন। আগেই বলেছিলাম, মুচির কাপড় ছিল ছেঁড়া ফাটা ও অত্যন্ত ময়লা। তার হাতে ছিল জুতো সারানোর সরঞ্জাম এবং হাতে ছিল পুরনো একটি কাপড়, যেটা দিয়ে সে জুতো পরিষ্কার করছিল। একটা ছোট কাঠের বাক্সে রাখা ছিল পুরনো ব্রাশ, পালিশ এবং জুতো মেরামতের কিছু জিনিস। অর্জুন তার মায়ের অবস্থা দেখে হতভম্ব হয়ে যায়, কারণ তিনি খুবই দুর্বল হয়ে গিয়েছিলেন। তার চোখে পুরনো দিনের মতো সেই আলো আর ছিল না। তার শরীরে ক্লান্তির ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। মুখে গভীর বলিরেখা এবং চুল সম্পূর্ণ সাদা হয়ে গিয়েছিল। অর্জুন হালকা হাসি দিয়ে বলে, মা, জুতো সারিয়ে নিন, আমি খুব কম খরচেই জুতো মেরামত করে দেব আর পালিশও করে দেব। সুনিতা একবার অর্জুনের দিকে তাকান, তারপর আবার ঘরের ভেতরের দিকে তাকিয়ে বলেন, আমাদের দরকার নেই বাবা। এই কথা বলেই তিনি দরজা বন্ধ করে যান। তখনই অর্জুন ব্যাকুল হয়ে বলে, মা, একবার আমার কাজটা দেখুন, আপনার খুব পছন্দ হবে। আচ্ছা, আমার কাজ দেখে আপনার যতটুকু ইচ্ছে ততটুকুই দেবেন না হয়। সুনিতা একটা গভীর নিঃশ্বাস নিয়ে একপাশে দাঁড়িয়ে যান। তখন অর্জুন স্বস্তির নিঃশ্বাস ফেলে বাড়ির আঙিনায় প্রবেশ করে।
আঙিনায় একটি পুরনো দোলনা পড়েছিল, যেখানে একসময় সে বসে বই পড়ত। সে আরেকটু ভেতরে তাকিয়ে দেখে তার বাবা মহেশ এক কোনায় বসে সেলাই মেশিন চালাচ্ছেন, কিন্তু তার হাত আর আগের মতো শক্তিশালী নেই। তার বাবার এই অবস্থা দেখে অর্জুনের চোখে জল চলে আসে। ও নিজেকে সামলে নেয়। ঠিক তখনই তার কানে মহেশের কণ্ঠ ভেসে আসে, ভাই, আমাদের নিজেদের খাবারই টাকা নেই, জুতো সেলাই করানোর টাকা কোথা থেকে আসবে? তার কণ্ঠে ক্লান্তি ও হতাশা স্পষ্ট ফুটে উঠেছিল। অর্জুন গভীর শ্বাস নিয়ে একটি পুরনো জুতো হাতে তুলে পালিশ করতে শুরু করে। তার চোখ তখনও তার বাবা মায়ের দিকে স্থির ছিল, কিন্তু তারা তখনও তাকে চিনতে পারেননি। ৫ বছর আগে যেই বাবা মা তাকে আশীর্বাদ দিয়ে গর্বের সঙ্গে পুলিশ ট্রেনিংয়ে পাঠিয়েছিলেন, তারা আজ তাকে একজন সাধারণ ভিখারি মনে করছেন। তবে কি তার বাবা মায়ের স্মৃতি লোপ পেয়েছে নাকি? নাকি সে চলে যাওয়ার পর তারা এতটাই দুর্বল হয়ে পড়েছেন যে তারা নিজের ছেলেকেও চিনতে পারছেন না? এই সব অজস্র প্রশ্ন অর্জুনের মনে ঘুরপাক খাচ্ছিল। সে বুঝতে পারছিল না আসলে কি ঘটছে। সে তো এখানে এই ছদ্মবেশে এসেছিল শুধুমাত্র দেখতে যে তার বাবা মা তাকে চিনতে পারেন কিনা, কিন্তু এখানে এসে তো সে একেবারে ভিন্ন পরিস্থিতির সম্মুখীন হয়। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ার উপক্রম হচ্ছিল, কিন্তু তবুও বারবার সে নিজেকে সামলে নিচ্ছিল। সে একটি মাত্র আশায় বসেছিল, তার বাবা মায়ের ভালোবাসা কি তার আসল পরিচয় প্রকাশ করতে পারবে, যারা নিজের সন্তানের স্বপ্নের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত ছিলেন। অর্জুন তখনও জুতো মেরামত করছিল। তার বাবা তাকে উপেক্ষা করে সেলাই মেশিন চালিয়ে যাচ্ছিলেন। তার মা সুনিতা তাকে অগ্রাহ্য করে রান্নাঘরে চলে গেলেন। সম্ভবত তারা ভেবেছিলেন যে এই ব্যক্তি কোনো সাধারণ গরিব মুচি, যে কেবল দুবেলা খাবারের জন্য কঠোর পরিশ্রম করছে। কিন্তু প্রতিটি মুহূর্তে অর্জুনের আশা ভেঙে যাচ্ছিল। এখন ৫ মিনিট পেরিয়ে গিয়েছে, আর এই ৫ মিনিটে তার পুরনো স্মৃতিগুলো তার মনে ভেসে উঠছিল। কিভাবে তার মা প্রতিদিন সকালে তাকে স্কুল পাঠাতেন টিফিনে পরোটা আর আচার সাজিয়ে দিয়ে, কিভাবে তার বাবা অনেক রাত পর্যন্ত জেগে তার পড়াশোনার জন্য নতুন বই কেনার টাকা জোগাড় করার জন্য কঠোর পরিশ্রম করতেন। কিন্তু আজ সেই বাবা মাই তাকে চিনতে পারছেন না। হঠাৎ অর্জুনের মনে একটা চিন্তা আসে, আর সে ইচ্ছাকৃতভাবে তার বাবার পুরনো জুতো হাতে তুলে নেয়, যার সেলাই খুব দুর্বল হয়ে গিয়েছিল। সে জুতোটিকে খুব মনোযোগ দিয়ে দেখতে থাকে, যেন কোনো সাধারণ মুচি সেটা পরীক্ষা করছে। তারপর সে ধীরে ধীরে বলে, বাবু, এই জুতোগুলো তো খুব পুরনো হয়ে গিয়েছে, এগুলো কি ভালো করে সেলাই করে দেব? তারপর একদম নতুনের মতো লাগবে।
মহেশ অর্জুনের কথা শুনে তার দিকে তাকান, কিন্তু তার চোখে কোনো ভাবের চিহ্ন ফুটে ওঠে না, বরং বিরক্তি স্পষ্ট বোঝা যাচ্ছিল। তিনি গভীর শ্বাস নিয়ে বললেন, কিন্তু বাবা, সেলাই করানোর টাকা নেই আমাদের কাছে। আর তাছাড়া এখন আর এই জুতো পরে বাইরে যাওয়ারই বা কি দরকার যে নতুনের মতো বানাবো। এটা শুনে অর্জুনের গলা ভারী হয়ে আসে। তবে কি সময় এতটাই বদলে গেছে যে বাবা একদিন তাকে শিখিয়েছিল, বাবা, মানুষের কাপড় ছেঁড়া হতে পারে, কিন্তু জুতো সবসময় শক্ত থাকতে হবে, কারণ পথ সর্বদা দীর্ঘ আর মনোবল উচ্চ থাকা দরকার। আজ তার বাবা নিজেই ভেঙে পড়েছেন, যিনি একসময় জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতিকে হার মানিয়েছেন, আজ জীবনই যেন তাকে পরাজিত করে দিয়েছে। অর্জুনের চোখের সামনে একটা দৃশ্য ভেসে ওঠে। ৫ বছর আগে যখন পুলিশের প্রশিক্ষণের জন্য শহর ছেড়ে যাচ্ছিল, তখন তার বাবা তার পিঠে হাত রেখে বলেছিলেন, বাবা, যখন তুই অফিসার হয়ে ফিরবি তখন আমরা তোকে দরজার সামনেই ফুলের মালা পরিয়ে স্বাগত জানাবো। কিন্তু আজ যেন সবকিছু বদলে গেছে একদম। তার বাবা যেন নিজের ছেলেকেই চিনতে পারছেন না। ঠিক তখনই সুনিতা বাইরে আসেন এবং বলেন, তুমি কিছু খাবে? আমাদের কাছে বেশি কিছু নেই, কিন্তু একটা রুটি আর একটু আচার দিতে পারি। এটা শুনে অর্জুন বাস্তবে ফিরে আসে আর প্রচণ্ড আবেগপ্রবণ হয়ে পড়ে। হয়তো তার মা তাকে ভুলে গিয়েছিলেন, কিন্তু তার মাতৃত্ব এখনও রয়ে গিয়েছিল। তবে তার মায়ের চোখে নিজের কোনো ছায়া দেখতে পাচ্ছিল না সে। তারা অর্জুনকে চিনতে পারেননি, বরং তাকে একজন সাধারণ দরিদ্র মুচি ভেবে খাবার দেওয়ার কথা বলেছিলেন। অর্জুন সুনিতার দিকে তাকিয়ে ধীরে ধীরে বলে, মা, যদি আমি বলি যে আমি কোনো সাধারণ মুচি নই, তাহলে কি তুমি আমার কথা বিশ্বাস করবে? অর্জুনের কথা শুনে সুনিতা একটু অবাক হয়ে যান, কিন্তু পরক্ষণেই মাথা নেড়ে বলেন, বাবা, আমরা কাউকে তার পোশাক দিয়ে নয়, তার হৃদয় দিয়ে বিচার করি। যদি তুমি ভালো মানুষ হও তাহলে সেটাই আমাদের জন্য যথেষ্ট। মানুষকে তার কাপড়ে নয়, তার কর্মে চেনা যায়। তুমি যেই হও, তোমার কঠোর পরিশ্রম ও সততা তোমার চেহারাতেই ফুটে উঠেছে। ক্ষুধার্ত হলে খেয়ে নাও, বাড়ির খাবার গরিব ধনী দেখে নয়, শুধু ক্ষুধা মেটায়। তার মায়ের এই কথা শুনে অর্জুনের চোখে জল চলে আসে। সে ভেতর থেকে ভেঙে পড়েছিল। তার মনে হচ্ছিল যে সে তার মায়ের পায়ে মাথা রেখে কেঁদে ফেলুক এবং বলে দিক যে, মা, আমি অর্জুন, তোমার ছেলে। সে চাইছিল তার বাবা মাও যেন তাকে একজন অপরিচিতের মতো নয়, বরং আগের মতোই বুকে টেনে নেন। কিন্তু এখনও সে অপেক্ষা করছিল। সে দেখতে চাইছিল তারা কতক্ষণ পর্যন্ত তাকে না চিনে থাকতে পারে। অর্জুন তার ভাবনার জগৎ থেকে বেরিয়ে এসে তার বাবা মাকে গভীরভাবে দেখতে থাকে। তাদের চোখের দৃষ্টিশক্তি কিছুটা ক্ষীণ হয়ে গিয়েছে, শরীরও বেঁকে গিয়েছে, কিন্তু তাদের আত্মসম্মানে আজও সেই কঠোরতা রয়ে গেছে।
অর্জুন ধীরে মাথা নেড়ে বলে, মা, খুব খিদে পেয়েছে। সুনিতা মাথা নেড়ে রান্নাঘরে চলে যান। কিছুক্ষণ পর তিনি স্টিলের একটি থালায় এক টুকরো রুটি আর সামান্য আচার নিয়ে এসে অর্জুনের সামনে রেখে বলেন, বাবা, আমাদের কাছে শুধু এইটুকুই রয়েছে, যদি এটা খেয়ে তোমার পেট ভরে তাহলে ভালো। কিন্তু অর্জুন তার কথা শুনছিল না। তার চোখ ছিল তার মায়ের হাতে। এই সেই হাত যা একসময় প্রতিদিন তাকে খাইয়ে দিত, তার কষ্টে স্নেহ ভরা হাত তার মাথায় বুলিয়ে দিত। এই সেই হাত যা প্রতি উৎসবে তার জন্য নতুন পোশাক সেলাই করতে রাত জেগে কাজ করত। কিন্তু আজ এই হাতের দেওয়া রুটি ছিল একজন অপরিচিতের জন্য, তার নিজের ছেলের জন্য নয়। অর্জুনের গলা আটকে আসে। সে কাঁপতে থাকা হাতে থালাটি তোলে এবং ধীরে ধীরে এক টুকরো রুটি মুখে নেয়। রুটি ঠিক সেই স্বাদেই ছিল যেমন তার মা ছোটবেলায় বানাতেন, একটু শক্ত কিন্তু ভালোবাসার স্বাদে মাখানো। তার শৈশবের দিনগুলো মনে পড়ে যায়, যখন সে স্কুল থেকে ফিরে আসতো তখন তার মা তাকে কোলে বসিয়ে খাওয়াতেন। তখন অর্জুন বলতো, আজও শুধু আচার আর রুটি? সুনিতা হাসতে হাসতে বলতেন, বাবা, পরিশ্রমের রুটি সবচেয়ে সুস্বাদু। আজও সেই একই বাড়ি, সেই একই রুটি, সেই একই মা, কিন্তু সব কিছুই যেন কেমন বদলে গিয়েছে। মহেশ তখনও চারপাইয়ে বসে গভীর চিন্তায় মগ্ন ছিলেন। ঠিক তখনই অর্জুন বলেন, বাবু, আমি আপনার জুতো ঠিক করে দিতে পারি, কিন্তু আপনি কি আমাকে কিছু টাকা দেবেন? আজ কাজ খুব একটা হয়নি, তাই যা দেবেন সেটা দিয়েই পুরো দিনরাত কাটিয়ে দেব। মহেশ গভীর শ্বাস নিয়ে বলেন, বাবা, আমাদের কাছে টাকা নেই, কিন্তু তোমাকে পরিশ্রম করতে দেখে ভালো লাগছে। এই যুগে পরিশ্রমী মানুষ খুব কম দেখা যায়। এটা শুনে অর্জুনের হৃদয় গভীর বেদনা জন্ম নেয়। আজ তার বাবার কাছে টাকা ছিল না, কিন্তু ছোটবেলাতেও তার বাবার কাছে কখনো বেশি টাকা থাকতো না। তবুও তার বাবা কখনো তাকে না খেয়ে থাকতে দেননি। নিজে আধা রুটি খেয়ে থেকেও তার বাবা কখনো তাকে পুরো পেট ভরে খাওয়াতে দ্বিতীয়বার ভাবতে হয়নি। কিন্তু তখনই মা সুনিতা অর্জুনের মুখের দিকে গভীরভাবে তাকান। তার সামনে বসে থাকা দরিদ্র মুচির চোখে এক অদ্ভুত আলো ছিল, যা কোনো সাধারণ মানুষের হতে পারে না। তিনি জিজ্ঞেস করেন, বাবা, তোমার নাম কি? এটা শুনেই অর্জুনের হৃদস্পন্দন দ্রুত হয়ে ওঠে। তার মনে হয় যদি সে তার মাকে নিজের আসল নাম বলে দেয় তাহলে কি তার মা তাকে চিনতে পারবেন? ঠিক তখনই তার বাবা সুনিতাকে বলেন, আরে সুনিতা, ওর নাম জেনে কি করবে? ও তো কেবল একজন সাধারণ মুচি, যে শুধু নিজের পেটের জন্য পরিশ্রম করছে। নাম যাই হোক, পরিশ্রম করলেই পেট ভরবে, সেটাই আসল। অর্জুনের হাত থেকে থালাটি পড়ে যাচ্ছিল।
কি? তার পরিচয় শুধু এইটুকুই? তার মন চিৎকার করে বলতে চাইছিল, আমি অর্জুন, আমি তোমার ছেলে, আমি সেই অর্জুন যাকে ৫ বছর আগে তুমি অফিসার হতে পাঠিয়েছিলে। কিন্তু সে নিজেকে আবার থামিয়ে নেয় এবং কাজে ফিরে যায়। সুনিতা ভেতরে চলে যান আর বাবা মহেশ আবার চিন্তায় ডুবে যান। অর্জুন অচেনা মানুষের মতো নিজের বাড়ির সামনে বসেছিল। ধীরে ধীরে তার মনে হচ্ছিল এই বাড়ি যেন তার নিজের বাড়ি নয়, যেন কোনো অচেনা জায়গা। এটা সে আর সহ্য করতে পারছিল না। সে উঠে আসে এবং বাবার বিছানার কাছে বসে পড়ে। তার হাত প্রচণ্ড কাঁপছিল, তবুও সে সাহস সঞ্চয় করে ধীরে ধীরে জিজ্ঞাসা করে, বাবু, যদি হঠাৎ আপনার ছেলে আপনার সামনে এসে দাঁড়ায় তাহলে কি আপনি তাকে চিনতে পারবেন? মহেশ হালকা হেসে বলে, বাবা, প্রতিটি বাবা মা তার সন্তানকে চিনতে পারে, সে যেখানেই থাক, রক্তের সম্পর্ক কখনো মুছে যায় না। কিন্তু তুমি এটা কেন জিজ্ঞাসা করছো? তোমার এসব প্রশ্নের সঙ্গে কি সম্পর্ক? অর্জুনের বুক ধড়ফড় করছিল। হয়তো এটাই সেই মুহূর্ত যখন তার বাবা তাকে চিনতে পারবেন। অর্জুন আবার জিজ্ঞেস করে, যদি আপনার ছেলে দরিদ্র হয়ে যায়, যদি তার জামা কাপড় ছেঁড়া হয়, যদি তার চেহারা বদলে যায় কিন্তু মন একই থাকে, তাহলে কি আপনি তাকে চিনতে পারবেন? এবার মহেশ গভীর চিন্তায় পড়ে যান। তিনি বুঝতে পারছিলেন না যে কেন এই দরিদ্র মুচি এমন সব অদ্ভুত প্রশ্ন করছে। কিন্তু তারপর তিনি অর্জুনের চোখের দিকে তাকিয়ে বলেন, বাবা, জীবন অনেক কিছু বদলে দেয়, চেহারা বদলে যায়, অভ্যেস বদলে যায়, এমনকি সম্পর্কের গুরুত্বও বদলে যায়, কিন্তু সত্যিকারের সম্পর্ক কখনো বদলায় না। এই কথা শুনে অর্জুনের চোখ থেকে টপ টপ করে জল পড়তে থাকে। কিন্তু তার সম্পর্ক তো বদলে গিয়েছিল, তার বাবা মা এখনও তাকে চিনতে পারেননি এবং হয়তো কখনোই চিনতে পারবেন না, যতক্ষণ না সে ঝকঝকে গাড়িতে অফিসারের পোশাক পরে তাদের সামনে এসে দাঁড়ায়। তবুও সে শেষবারের মতো চেষ্টা করে। সে বলে, বাবু, যদি আপনার ছেলে আবার আপনার সামনে এসে দাঁড়ায় তাহলে আপনি তাকে কি বলবেন? মহেশ গভীর শ্বাস নেন, দূরের আকাশের দিকে তাকান এবং বলেন, জানি না, আমি শুধু এটাই বলবো সে যেখানেই থাকুক যেন সুখে থাকে। আমি তাকে বড় বড় স্বপ্ন দেখিয়েছিলাম, কিন্তু জানি না সে আজ কোথায়। হয়তো আমাদের ভুলে গেছে, বা হয়তো এখন আমরা আর তার উপযুক্ত নই, তাই তো সে এতদিন আমাদের দেখতেও আসেনি। হয়তো সেও এখন বদলে গেছে। এই কথা বলার সময় মহেশের চোখের কোণ অশ্রুজল হয়ে ওঠে। এটা শুনে অর্জুনের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে মহেশের পায়ে হাত রেখে কান্নায় ভেঙে পড়ে এবং বলে, বাবা, আমি অর্জুন, আমি আপনার ছেলে। এক মুহূর্তের জন্য চারপাশে নীরবতা নেমে আসে। মহেশ হতভম্ব হয়ে যান, তার মুখে অবিশ্বাস ফুটে ওঠে। তবুও তিনি অর্জুনের মুখের দিকে ভালো করে তাকান, কিন্তু তার চোখে এখন সন্দেহ স্পষ্ট ছিল।
ঠিক তখনই সুনিতা বাইরে আসছিলেন। তিনি শুনতে পান যে সামনে দরিদ্র মুচি আদতে তার ছেলে অর্জুন। তার চোখ মুহূর্তেই জলে ভরে যায়, তার কণ্ঠ রুদ্ধ হয়ে আসে। তিনি দৌড়ে এসে অর্জুনের মুখ দুই হাতে ধরে কাঁপতে কাঁপতে তার চোখের দিকে তাকান। কিন্তু মহেশ এখনও বিশ্বাস করতে পারছিলেন না। অর্জুন কাঁদতে কাঁদতে বলে, মা, যখন আমি ছোট ছিলাম তখন তুমি আমাকে ঘুম পাড়ানোর আগে একটা গল্প বলতে। তুমি বলতে পরিশ্রম করা মানুষ কখনো হার মানে না। আজও আমি সেই অর্জুন যে মায়ের কোলে মাথা রেখে ঘুমোতো, যার মা তাকে নিজের হাতে আচার রুটি খাইয়ে দিত। এবার আর কোনো সন্দেহ রইল না। সুনিতার চোখ থেকে বাঁধন ছাড়া জল গড়াতে থাকে। তিনি তাড়াতাড়ি অর্জুনকে শক্ত করে বুকে জড়িয়ে ধরেন এবং হাউমাউ করে কেঁদে ফেলেন। মহেশ নিজের জায়গায় স্থির হয়ে গিয়েছিলেন, কিন্তু যখন তিনি অর্জুনের চোখে অশ্রু দেখেন তখন তিনি তার মাথায় হাত বুলিয়ে কাঁপতে কাঁপতে বলেন, বাবা, তুই সত্যি বলছিস? তুই সত্যি আমাদের অর্জুন? অর্জুন কান্না ভেজা চোখে মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ বাবা, আমি আপনার সেই অর্জুন যাকে আপনি অফিসার বানানোর জন্য পাঠিয়েছিলেন। এটা শুনে মহেশের চোখ থেকেও জল পড়তে শুরু করে এবং তিনি সঙ্গে সঙ্গে অর্জুনকে জড়িয়ে ধরেন। এই মুহূর্তটি অত্যন্ত আবেগঘন হয়ে উঠেছিল। এই মুহূর্তে সেই ৫ বছরের দূরত্ব যা মা বাবা ও সন্তানের মাঝে ছিল এক নিমেষে শেষ হয়ে গেল। পুরো ঘর নিস্তব্ধ হয়ে গিয়েছিল। অর্জুন সুনিতার কোলে মাথা রেখে বসে পড়ে, যেন সে আবার ছোট্ট শিশু হয়ে গিয়েছে, যে রাতের বেলা মায়ের মুখের ঘুমপাড়ানি গান শুনে ঘুমিয়ে পড়ত। ঠিক তখনই মহেশ অর্জুনের দিকে তাকিয়ে বলেন, বাবা, তোকে এখানে পৌঁছতে আমরা অনেক কিছু সহ্য করেছি, কিন্তু আমরা কি জানতাম একদিন তুই আমাদের সামনে এসেও অচেনা হয়ে যাবি, তাও আবার মুচির বেশে। শেষ পর্যন্ত তুই আমাদের সামনে এভাবে এলি কেন? কেন তুই নিজের আসল রূপে আমাদের সামনে আসলি না? অর্জুন সুনিতার কোলে মাথা থেকে তুলে উঠে দাঁড়িয়ে মহেশের পায়ে লুটিয়ে পড়ে এবং বলে, বাবা, আমি ভেবেছিলাম যখন আমি অফিসার হব তখন পুরো শহরকে জানিয়ে দেব যে আমি আজ এখানে পৌঁছেছি শুধু আপনার শিক্ষার কারণে। কিন্তু আমি জানতাম না আমার সবচেয়ে বড় পরীক্ষা আমার নিজের বাড়ির দরজায় হবে। মহেশ অর্জুনকে তুলে নিয়ে আবার বুকে জড়িয়ে ধরেন। সুনিতাও অর্জুনকে জড়িয়ে ধরেন। ৫ বছরের ব্যথা, কষ্ট, অভিমান সব এক মুহূর্তে মিলিয়ে যায়। অর্জুনের মা বাবার কাছে সব কিছু স্বপ্নের মতো লাগছিল, এমনকি অর্জুনের কাছেও। কিন্তু না, এটা স্বপ্ন ছিল না, এটা বাস্তব ছিল। এতক্ষণে প্রতিবেশীরা কান্নার শব্দ শুনে জড়ো হয়ে গিয়েছিল। তারা অর্জুনের দিকে তাকিয়ে ফিসফিস করে বলতে লাগলো, এটা তো অর্জুন, তাই না? কিন্তু সে মুচির বেশে কেন এসেছে? এটা সত্যি অর্জুন তো, নাকি কোনো বহুরূপী? কিন্তু অর্জুন কিভাবে হতে পারে? সে তো ৫ বছর ধরে তার বাবা মায়ের কাছেই আসেনি।
ঘরের বাইরে লোক জমে গিয়েছিল এবং সবাই নানা কথা বলছিল। সবাই অর্জুনকে দেখল এবং এক গভীর শ্বাস নিয়ে বলল, আমি দেখতে এসেছিলাম আমার পরিচয় কি শুধু আমার ইউনিফর্ম আর পদবীর কারণে, নাকি আমার আপনজনেরা আমাকে কোনো পরিচয় ছাড়াই আপন করবে। কিন্তু আজ আমি শিখে গেলাম, সম্পর্কের আসল পরীক্ষা ইউনিফর্ম দিয়ে নয়, হয় হৃদয় দিয়ে। মহেশ শর্মার চোখে গর্বের আলো ফুটে উঠল। তিনি অর্জুনের কাঁধে হাত রেখে বললেন, তুই আমাদের সবচেয়ে বড় সম্পদ। আজ তোকে দেখে, তোর শিক্ষা দেখে আমাদের গর্ব হচ্ছে। আজ নিজেকে খুব সৌভাগ্যবান বলে মনে হচ্ছে যে তুই আমার ছেলে আর আমরা তোর মা বাবা। সুনিতা ধীরে করে অর্জুনের মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা, আমাদের ক্ষমা করে দে, আমরা তোকে চিনতে পারিনি। একজন মা তার সন্তানকে যে কোনো রূপেই চিনতে পারে, কিন্তু। তারপর আবার তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং বললেন, আজ মনে হচ্ছে যেন কোনো উৎসব। গত ৫ বছর ধরে যখনই কোনো উৎসব আসতো তোর কথা সবচেয়ে বেশি মনে পড়তো, কিন্তু আজ তুই ফিরে এসেছিস, তাই আমি তোর ফিরে আসার আনন্দে উৎসব করতে চাই। আমি পুরো পৃথিবীকে জানাতে চাই আমরা তোর মা বাবা হয়ে কতটা ধন্য হয়েছি। অর্জুন তার মায়ের কথা শুনে দুই হাত জোড় করে বলল, ধন্য আমি যেই কলিযুগে এমন মা বাবা পেয়েছি, যারা আমার জন্য নিজেদের সব কিছু উৎসর্গ করেছেন। একজন মা যিনি কখনো নিজের কষ্টের কথা ভাবেননি, আমাকে ঘুম পাড়ানোর জন্য সারা রাত জেগেছেন। একজন বাবা যিনি আমার স্বপ্ন পূরণের জন্য নিজের সব কিছু বাজি রেখেছেন। আমার জন্য তারা কত কিছু সহ্য করেছেন। গত ৫ বছর ধরে আমি তোমাদের খুব মনে করতাম, আমার চোখে জল চলে আসতো, কিন্তু আমি নিজেকে সামলে রাখতাম। কিন্তু আজ তোমাদের ভালোবাসা পেয়ে মনে হচ্ছে আমার সমস্ত কষ্ট, সমস্ত ব্যথা সব দূর হয়ে গেছে। এখন শুধু তোমাদের সঙ্গেই থাকতে চাই। আমি যেখানেই থাকি তোমরা আমার সঙ্গেই থাকবে। আমরা সবাই একসঙ্গে থাকব সুখে শান্তিতে। অর্জুনের কথা শুনে তার বাবা মা হাসতে লাগলেন। ঠিক তখনই এক প্রতিবেশী ব্যক্তি সুনিতা ও মহেশকে বলল, আপনারা সত্যিই ধন্য, কলিযুগেও আপনাদের এমন সন্তান হয়েছে। আর ওদিকে দেখুন বর্মাবাড়ির ছেলেকে, সরকারি চাকরি পাওয়ার পর সে তার বাবা মাকে ভুলেই গিয়েছে, শহরেই বিয়ে করে বসে রয়েছে, এখন তো তার মা বাবার ফোন পর্যন্ত ধরে না। তার কথা শুনে এক মহিলা সমর্থন জানিয়ে বলল, একদম ঠিক বলেছেন, ছেলে তো ছেলেই, আজকালকার দিনে মেয়েরাও আর নিজের নয়। দেখুন না, ২ বছর আগে কিশোর বাড়ির মেয়েকে মা বাবা ধার করে পড়াশোনার জন্য পাঠিয়েছিল, কিন্তু সে পড়াশুনো না করে উল্টো কেলেঙ্কারি করে ফিরে এলো। পড়াশোনা তো হলোই না, বরং বিয়ে করেই চলে এলো। ঠিক তখনই একজন লোক বলে উঠল, একদম ঠিক কথা বলছেন আপনারা, কিন্তু আপনারাই না প্রতিদিন বলতেন যে মহেশের ছেলে স্বার্থপর, তার বাবা মার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তার মা বাবা তো পাগল ছিল যে ওকে এত পড়াশোনা করিয়েছে, ওর জন্য নিজের সব কিছু ত্যাগ করেছে।
আর আমি তো আপনাদের এটাও বলতে শুনেছিলাম যে অর্জুন নিশ্চয়ই কোনো শহরের মেয়েকে বিয়ে করেছে, তাই তো সে তার মা বাবার কোনো খবরই নেয় না। আর পড়াশোনার ব্যাপারে তো বলতেন ওর দ্বারা কিছুই সম্ভব নয়, এইসব কথাই তো বলতেন, তাই না? লোকটির কথা শুনে প্রথমে কথা বলা লোকটি এবং সেই মহিলা চুপ করে যায়। লোকটি আবার বলে, আর আজ যখন অর্জুন DSP হয়ে গেছে তখন আপনারা তার প্রশংসা করছেন, অথচ কাল পর্যন্ত তো আপনারাই ওর নিন্দে করছিলেন। লোকটির কথা শুনে সেই লোক ও মহিলা লজ্জায় সেখানে আর দাঁড়াতে পারেন না এবং দ্রুত সেখান থেকে চলে যান। এটা দেখে চারপাশে সবাই হেসে ওঠে। লোকটি অর্জুনের কাছে এসে কাঁধে হাত রেখে হাসি মুখে বলে, বাবা, আমি তোমার কাছ থেকে এমনটাই আশা করেছিলাম। আর মানুষের কথা নিয়ে বেশি ভেবো না, ওদের কাজই হলো কথা বানানো। আজ যারা তোমার প্রশংসা করছে তারাই ৫ বছর আগে তোমার নিন্দে করেছিল। অর্জুন লোকটির কথা শুনে মৃদু হাসে। এই গল্প আমাদের জীবনের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এই গল্প একজন ছেলের সংগ্রাম, ত্যাগ এবং তার মা বাবার প্রতি অটুট ভালোবাসার কাহিনী, যা প্রমাণ করে যে একজন মানুষের প্রকৃত মূল্য তার পোশাক, অবস্থান বা বাহ্যিক চেহারার ওপর নির্ভর করে না, বরং তার হৃদয়ের সততা ও কঠোর পরিশ্রমই তাকে সত্যিকারের মানুষ করে তোলে। গল্পের প্রধান চরিত্র অর্জুন শর্মা, যে ছোটবেলা থেকেই দারিদ্র্যের মধ্যে বড় হয়েছে এবং পরিবারের অবস্থার উন্নতির জন্য কঠোর পরিশ্রম করেছে। DSP হওয়ার পর অর্জুন তার মা বাবাকে আরও ভালো জীবন দেওয়ার স্বপ্ন দেখেছিল, কিন্তু দায়িত্ব ও সময়ের কারণে সে তার মা বাবার থেকে দূরে সরে গিয়েছিল। যখন সে তার মা বাবার কাছে ফিরে আসে তখন সে নিজের পরিচয় গোপন করে মুচির ছদ্মবেশ নেয়, যাতে সে দেখতে পারে তার মা বাবা তাকে চিনতে পারে কিনা। অর্জুনের মনে এই প্রশ্ন ছিল যে তার মা বাবা কি সেই অর্জুনকে চিনতে পারবে যে একসময় শুধু তাদের সন্তান ছিল, নাকি তারা শুধুমাত্র DSP পরিচয়কেই মনে রাখবে। মুচির ছদ্মবেশে যখন সে বাড়িতে আসে তার মা বাবা তাকে চিনতে পারেনি। এটি অর্জুনের হৃদয় গভীর কষ্ট ও হতাশার জন্ম দেয়। তবে সে আশা ছাড়েনি এবং ধৈর্য ধরে তাদের সঙ্গে কথা বলতে থাকে। গল্পটি আমাদের শেখায় যে জীবনে আমরা যতই পরিবর্তিত হই না কেন, আমাদের আত্মসম্মান ও পরিশ্রমের আসল মূল্য কখনোই বদলানো উচিত নয়। আরেকটি বড় শিক্ষা হলো, সম্পর্কের আসল মূল্য বাহ্যিক চেহারা বা সামাজিক অবস্থানে নয়, বরং অন্তরের অনুভূতি ও কাজের মধ্যে নিহিত। অর্জুনের মা বাবা প্রথমে তাকে চিনতে পারেনি, তবে শেষ পর্যন্ত মা বলেছিলেন, আমরা কাউকে তার পোশাক দেখে নয়, বরং তার হৃদয় ও কাজ দেখে চিনি। এটি বোঝায় যে আমাদের কখনোই কাউকে তার বাহ্যিক পরিধান দেখে বিচার করা উচিত নয়। অর্জুনের পরিশ্রম ও সততাকে তার মা চিনতে পেরেছিলেন এবং তার প্রকৃত পরিচয় স্বীকার করেছিলেন, যদিও সে তখন মুচির ছদ্মবেশে ছিল।
এই গল্প থেকে আমরা শিখতে পারি যে জীবনে যতই বাধা আসুক না কেন, যদি আমাদের উদ্দেশ্য সৎ হয় এবং আমরা কঠোর পরিশ্রম করি, তবে কোনো পরিস্থিতি আমাদের সাফল্য অর্জন করা থেকে আটকাতে পারবে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো আমাদের পরিবার ও সম্পর্কের মূল্য বোঝা উচিত, কারণ তারা সব সময় আমাদের বড় শক্তি। এই গল্প আমাদের এটাও শেখায় যে কখনো কখনো আমাদের ভালোবাসা ও কঠোর পরিশ্রম দিয়ে সম্পর্কের আসল মূল্যায়ন বুঝতে হয় এবং আমাদের সততার সঙ্গে কখনো আপোষ করা উচিত নয়। আজকের প্রশ্ন, অর্জুন কত বছর পর তার বাড়ি ফিরে এসেছিল? মহেশবাবু উপার্জনের জন্য কি কাজ করতেন? সুনিতা দেবী টিফিনে অর্জুনকে কি খাবার দিতেন?